আলাইকুম রহমতুল্লাহ। 7 নং বোর্ডে আমাদের একজন প্রিয় মানুষ, প্রিয় ভাই, পছন্দের ভাই ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ ফয়সাল হোসাইন, বরিশাল থেকে এসেছি। আমি 7 নং বোর্ডে ভাইবা দিয়েছি। ভাইবা বোর্ডের আমার চেয়ারম্যান ছিলেন জনাব এম এম রেদওয়ান হোসাইন স্যার, সচিব। আমাকে তিনটা প্রশ্ন করছেন। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল সূরা বাকারার যে আল্লাজিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন ক্বাবলিক, এটার অনুবাদ কি? এরপরে জিজ্ঞেস করছে উনজিলা শব্দের তাহকিক করো। সর্বশেষ প্রশ্ন যেটা করছে, মাজি মতলক মারুফের ইয়া করতে, এটার গরদান করতে বলছেন। এই পর্যন্তই আমাকে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এবং তারা খুব ফ্রেন্ডলি, আসলে আমাদেরকে সেভাবেই সাপোর্ট দিয়েছেন প্রশ্ন করার ক্ষেত্রে এবং উত্তর নেওয়ার ক্ষেত্রে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
জি, আমরা আরেকজন মানুষের ভাইবা অভিজ্ঞতা শুনবো একসাথে। তো আমরা কয় নং বোর্ডে?
5 নম্বর।
5 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার অভিজ্ঞতা নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট বরগুনা, বরিশাল থেকে আসছি, যেখানে থাকি। আমি 5 নম্বর বোর্ডে ভাইবা দিয়েছিলাম। প্রথমে আমি সালাম দিলাম, তারপর অনুমতি ছিলাম, তারপর আমাকে অনুমতি দেওয়া হলো। এবার আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পর বসতে বলা হলো, বসলাম। তারপর আমাকে প্রশ্ন করছে, এই যে কিছুক্ষণ আগে এক ভাইবা গেছিল, আমাকে সেম একই প্রশ্ন করছে যে বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন ক্বাবলিক এর অর্থ কি, আর উনজিলা শব্দের তাহকিক করো। এবার আমি বললাম, এরপর আমাকে বলছে যে আমরে হাজের মারুফ গরদানটা বলেন। এটা আমি প্রথমে একটু মানে কেমন যেন নার্ভাস কাজ করছিল হঠাৎ, তখন আমি আবার বলা শুরু করছি, পর শেষ হয়েছে পর বলছে ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। তা আমি একটু বলতে চাই যে আমি এই যে শাহজালাল স্যারের একদম রিটার্ন থেকেই ক্লাস মানে করতেছিলাম এবং ভাইবা দিতেছিলাম, খুব আমাদেরকে উৎসাহ প্রদান করছে যে কাল গত দু একদিন আগেও একটা দিছে যে ভাইবা এখন সময় নার্ভাস হওয়া যাবে না এবং অত্যন্ত সাহস রাখতে হবে, ইজি প্রশ্ন হবে। ঠিক ওই আশানুরূপ অনুযায়ী আমাদের কিন্তু প্রশ্ন হয়েছে। আর একটা স্যার বিশেষ করে সবসময় বলে যে অন্তত আপনাদের সহকারী মৌলভীর জন্য দ্বিতীয় পত্রে বেশি ফোকাস করবে। ঠিক সেটা আজকে বাস্তব প্রমাণ হলো যে আসলে দ্বিতীয় পত্রের উপর ফোকাসটা বেশি করে। এই জন্য পরবর্তীতে যারা দিবেন আমি তাদেরকে উৎসাহ করি যে আপনারা এখন থেকে একটু দ্বিতীয় পত্রের উপর একটু প্রস্তুতি নেন। আশা করি ভাইবা বোর্ড আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনাকে চাচ্ছে। আমরা আশা করি এই সুবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে ওনার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করার জন্য।